আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ভেনেজুয়েলার মাটিতে শীঘ্রই যুদ্ধ শুরুর ঘোষণা ট্রাম্পের। আরও জানিয়ে দেব, সিরিয়ায় ভয়াবহ সংঘর্ষ, ইসরায়েলি সেনাসহ হতাহত উনত্রিশ জন। এদিকে যুদ্ধবিরতির বর্ষপূর্তির দিনে লেবাননে হামলা ইসরায়েলের। অন্যদিকে পশ্চিম তীরে আত্মসমর্পণ করতে গিয়ে নিহত দুই ফিলিস্তিনি। সর্বশেষ জানিয়ে দেব, তৃতীয় বিশ্বের সব দেশ থেকে স্থায়ীভাবে অভিবাসন প্রক্রিয়া স্থগিত করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভেনেজুয়েলার মাটিতে শীঘ্রই যুদ্ধ শুরুর ঘোষণা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র খুব শীঘ্রই স্থলপথে ভেনেজুয়েলার মাদক পাচার রোধে অভিযান শুরু করবে। কারাকাসের সঙ্গে সম্পর্কের উত্তেজনার মধ্যেই এই ঘোষণা এসেছে। ভেনেজুয়েলা অভিযোগ করেছে, ওয়াশিংটন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা করছে। শুক্রবার আঠাশ নভেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্র ল্যাটিন আমেরিকা অঞ্চলে বিমানবাহী জাহাজ, স্টেলথ ফাইটার জেট এবং হাজারো সৈন্য মোতায়েন করেছে। এ সময় তথাকথিত ড্রাগ ট্রাফিকিং নৌকায় মার্কিন বাহিনীর হামলায় আন্তর্জাতিক পানিসীমায় ডজনের বেশি মানুষ নিহত হয়েছে। Thanks giving উপলক্ষে মার্কিন সেনাদের উদ্দেশ্যে ভিডিও বার্তায় ট্রাম্প বলেন, আপনারাই আমেরিকার এয়ার পাওয়ারের মেরুদণ্ড। সাম্প্রতিক সপ্তাহগুলোতে আপনি ভেনেজুয়েলার মাদক পাচারকারীদের প্রতিহত করতে কাজ করছেন। তিনি বলেন, সমুদ্রপথে এখন বেশি আসছে না, আমরা খুব শীঘ্রই স্থলপথেও তাদের থামানো শুরু করব। সমুদ্রপথে প্রায় পঁচাশি শতাংশ বন্ধ করা গেছে। আল জাজিরা জানিয়েছে, সেপ্টেম্বরের থেকে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগর ও প্রশান্ত মহাসাগর বিশটির বেশি হামলা চালিয়েছে। এতে কমপক্ষে তিরাশি জন নিহত হয়েছে। ল্যাতিন আমেরিকার সরকার ও আইন বিশেষজ্ঞরা এসব হামলাকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলে আখ্যা দিয়েছেন। লক্ষ্যবস্তু হওয়া নৌযানগুলো মাদক পাচারের সঙ্গে জড়িত ছিল বলে ওয়াশিংটন এখনও কোনো প্রমাণ দেখাতে পারেনি। এলাকার নেতারা বলছেন, নিহতদের অনেকেই জেলে বা স্থানীয় জাহাজ চালক, পাচারকারী নয়। ট্রাম্প আগে থেকেই ভেনেজুয়েলার স্থাপনাগুলোর বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপের হুমকি দিয়ে আসছেন এবং দাবি করেছেন, মাদুরো সরকার মাদক পাচারের সঙ্গে যুক্ত। জবাবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেন, সতেরো সপ্তাহ ধরে বৈদেশিক ও সাম্রাজ্যবাদী শক্তি মিথ্যা অভিযোগ তুলে অঞ্চলকে অশান্ত করার হুমকি দিচ্ছে। বিশ্বে কেউই এসব বিশ্বাস করে না। তিনি বলেন, ভেনেজুয়েলার জনগণ কখনো ভয় পায় না, তারা তাদের ভূমি, সমুদ্র, আকাশ ও ইতিহাস রক্ষায় প্রস্তুত। সিরিয়ায় ভয়াবহ সংঘর্ষ, ইসরায়েলি সেনাসহ হতাহত উনত্রিশ জন। লেবাননের পর সিরিয়াতেও হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এ সময় স্থানীয় বাহিনীর সঙ্গে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটে। এতে বারো জন নিহত এবং ছয় জন ইসরায়েলি সেনাসহ মোট আঠারো জন আহত হয়েছেন, যার মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। শুক্রবার আঠাশ নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদুলো। সিরিয়ার সরকারি গণমাধ্যমের বরাত দিয়ে সংবাদ সংস্থাটি জানিয়েছে, রাজধানী দামেস্কের গ্রামীণ অঞ্চল বেত জিন্ন ও মাজরাত বেত জিন্নের যাত্রাপথে শুক্রবার ভোরে চালানো ইসরায়েলি হামলায় অন্তত বারো জন নিহত হয়েছেন। এদের মধ্যে নারী ও শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও এগারো জন। রাষ্ট্রীয় টিভি চ্যানেল আল ইকবারিয়া জানিয়েছে, হামলার পর ইসরায়েলি ড্রোন ওই এলাকার আকাশে টহল দিচ্ছিল, বিশেষ করে দুই শহরকে সংযুক্ত করা সড়কের উপর দিয়ে। প্রতিবেদনে বলা হয়েছে, ধ্বংসস্তূপের নিচে এখনও বহু মানুষ আটকে আছে এবং উদ্ধার কাজ চলমান থাকায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। হামলার পর বেত জিম্মি থেকে ডজন ডজন পরিবার নিরাপত্তা এলাকায় পালিয়ে গেছে। এর আগে চ্যানেলটি জানিয়েছে, ইসরায়েলের একটি টহল দল রাজধানীর ভিতরে ঢুকে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং পরে পিছু হাঁটে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, এই অভিযানের সময় তাদের ছয় সেনা সদস্য আহত হয়েছে, যার মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলি বাহিনীর দাবি, তারা আল জামা ইসলামিয়ার সদস্যদের আটক করেছে, যারা নাকি দক্ষিণ সিরিয়ার বেত জিন্নি অঞ্চলে সক্রিয় ছিল এবং ইসরায়েলি বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে হামলার পরিকল্পনা করছিল। সিরিয়া কর্তৃপক্ষ অবশ্য এখন পর্যন্ত ইসরায়েলি হামলা বা এই দাবির বিষয়ে কোনো মন্তব্য করেনি। ইসরায়েলি সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী, ইসরায়েল চলতি নভেম্বরে দক্ষিণ সিরিয়ায় মোট সাতচল্লিশটি অভিযান পরিচালনা করেছে। সরকারি তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী সিরিয়ায় এক হাজারের বেশি বিমান হামলা এবং দক্ষিণাঞ্চলীয় প্রদেশগুলোতে চারশো এর বেশি সীমান্ত অতিক্রমকারী অভিযান চালিয়েছে। দু হাজার চব্বিশ সালের শেষ দিকে বাশার আল আসাদ সরকারের পতনের পর ইসরায়েল গোলান মাতৃভূমিতে নিজের দখল আরও বিস্তৃত করে এবং নিরস্ত্রীকৃত বাফার জোন দখল করে নেয়, যা উনিশশো চুয়াত্তর সালের সিরিয়া ইসরায়েল বিচ্ছিন্ন চুক্তি সুস্পষ্ট লঙ্ঘন। যুদ্ধবিরতির বর্ষপূর্তির দিনে লেবাননে হামলা ইসরায়েলের। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির বর্ষপূর্তির দিনে দেশটিতে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। দেশটির দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে এই হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলি বাহিনী। খবর এএফপি ফ্রান্স টোয়েন্টি ফোরের। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি এনএনএ বলেছে, দেশটির দক্ষিণাঞ্চল জেনিন এলাকার আল মাহমুদিয়া ও আল জারমায় একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। একক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় হিজবুল্লাহ অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। হামলায় হিজবুল্লাহর অবকাঠামো ধ্বংস হয়েছে। ইরান সমর্থিত হিজবুল্লাহর সামরিক সক্ষমতা ধ্বংসে এই হামলা চালানোর দাবি করেছে তারা। প্রসঙ্গত, গাজা উপত্যকায় যুদ্ধ শুরুর পর এক বছরের বেশি সময় ধরে চলা উত্তেজনা থামানোর লক্ষ্যে দু হাজার চব্বিশ সালের সাতাশ নভেম্বর হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করে ইসরায়েল। সেই হামলার বর্ষপূর্তির দিনে দক্ষিণ লেবাননে এই হামলা চালালো দেশটি। পশ্চিম তীরে আত্মসমর্পণ করতে গিয়ে নিহত দুই ফিলিস্তিনি। দখলকৃত পশ্চিম তীরে আরও দুই নিরস্ত্র ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। আত্মসমর্পণ করতে গিয়ে হত্যার শিকার হন তারা। আজ শুক্রবার আঠাশ নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এক ভিডিও ফুটেজে দেখা যায়, জেনিনের একটি ভবন ঘেরাও করে রেখেছে ইসরায়েলি সেনারা। এ সময় দুই ফিলিস্তিনি যুবক ভবন থেকে বের হয়ে মাটিতে শুয়ে আত্মসমর্পণ করে। এরপরও ইসরায়েলি সেনারা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। নিহত দুই ফিলিস্তিনির নাম মোন্তাসির আবদুল্লাহ ও ইউসুফ আসাসা। এক বিবৃতিতে তেল আবিব জানিয়েছে, এই ঘটনার তদন্ত শুরু করেছে তারা। তবে কেন তাদের গুলি করা হলো বিবৃতিতে সে বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি। তৃতীয় বিশ্বের সব দেশ থেকে স্থায়ীভাবে অভিবাসন প্রক্রিয়া স্থগিত করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তৃতীয় বিশ্বের সব দেশ থেকে স্থায়ীভাবে অভিবাসন প্রক্রিয়া বন্ধ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। গত বৃহস্পতিবার সাতাশ নভেম্বর ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এমন ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরবর্তী প্রশাসনের অনুমোদনকৃত অবৈধ অভিবাসীদের যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত করে অভিবাসন প্রক্রিয়া পুনরুদ্ধার করা হবে বলেও মন্তব্য করেন ডোনাল্ড ট্রাম্প। জানান, পশ্চিমা সভ্যতার উপযুক্ত নয় এবং যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি এমন অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, মার্কিন ব্যবস্থা যাতে সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করা যায় সেজন্যই এই পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে ট্রাম্প। সংস্থাটি জানায়, বৃহস্পতিবার হোয়াইট হাউসের কাছে এক অতর্কিত হামলায় গুলিবিদ্ধ হয়ে ন্যাশনাল গার্ডের একজন সদস্যের মৃত্যুর পরই এমন ঘোষণা দিলেন ট্রাম্প। তদন্তকারীদের দাবি, এক আফগান নাগরিক ওই হামলা চালায়। হোয়াইট হাউসে ঠিক কাছে ঘটে যাওয়া এই হামলায় নিহত সৈনিক সারা বেকস্ট্রমকে সম্মানিত ও অসাধারণ তরুণ হিসেবে বর্ণনা করেছেন ট্রাম্প। এই ঘটনার পর আফগানিস্তান সহ উনিশটি দেশের গ্রিন কার্ডধারীদের অভিবাসন নথি নতুন করে খতিয়ে দেখার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র।